Good morning, Deb family ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাড়ি পৌঁছে গেছেন উমা, মর্তে এবার আসবেন শ্যামা। তাই শ্যামা আসার প্রাককালে আমরা আজকে চলে আসলাম বারাসাত জংশনে। শ্যামা পুজো অর্থাৎ কালী পুজোয় বারাসাতের নাম এখন আর নতুন করে বলার কিছু নেই, কারণ এখানকার বড় বড় থিম, সুন্দর প্যান্ডেল। আজকে আমরা সেই প্রাক শ্যামা পুজোর প্রথমে চলে আসলাম যে প্যান্ডেলের কি কাজ হচ্ছে সেগুলো দেখানোর জন্যে আপনাদের। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমরা আজকে চলে এসেছিলাম নবপল্লী আমরা সবাই, যাদের থিম দুয়ারকা নগর।
রক্ষণাত্মক ভঙ্গিতে আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
আমরা চলে এসেছি দ্বারকাদেশ।
দ্বারকা নগরী।
দেখুন দ্বারকাদেশ, জলের নিচে যে কৃষ্ণর রাজ্য চলে গেছিল জলের নিচে, সেটাই আমরা ভিতরে ঢুকে দেখাবো কি আছে না আছে। দেখুন অনেকগুলো ইয়ে হয়েছে, চলা আয় না।
মঞ্চ তৈরি
ফুললি কাজ হচ্ছে,
দুয়ারপাল।
এখানে দেখতে পাচ্ছেন দুয়ারপাল দাঁড়িয়ে রয়েছে, সামনে সিংহ রয়েছে, অর্থাৎ সিংহ দুয়ার হবে এখানে। এখানে একটা কৃষ্ণর মূর্তি, অনেক বড় একটা মূর্তি শোয়ানো আছে। দাদা সব কাজ করছে, দেখতেই পাচ্ছেন। তো 17 তারিখ উদ্বোধন না? 17 তারিখ উদ্বোধন। এই আর একটা সিংহ, সিংহ দুয়ার হবে এখানে। অন্যান্য বছর মেন গেট অন্যদিকে থাকলেও এবার কিন্তু মেন গেটটা এদিকে করেছে, মাঝখান দিয়ে। তাই চলুন আমরা ভিতরে গিয়ে দেখি কৃষ্ণর দ্বারকা নগরীর সব কারুকাজগুলো। দেখুন সামনে রাজসভায় যেরকম থাকে বাইরে থাম, সেই থামগুলো করেছে, প্রচুর থাম করেছে। চলুন আমরা ভিতরে যাই, ভিতরে ঢুকে দেখি কত কাজ কতটা এগিয়েছে ভিতরের, কারণ 17 তারিখে উদ্বোধন আছে। ভিতরে ঢুকেই কিন্তু আমাদের এখনই মনটা ভরে গেল, কি সুন্দর কারুকাজ। কৃষ্ণের রাজসভা, কারুকাজ তো সুন্দর হবেই, রাজার রাজসভা বলে কথা। কিন্তু ভিতরটা শুধু একবার খেয়াল করুন, পুরো কাজ হয়নি তাতেই এই জায়গাটা সম্ভবত ঝাড় লাগাবে, বড় ঝাড়, তাই জন্য করা হয়েছে।
আর রাজসভায় যেরকম দু সাইডে বসার জায়গা থাকে সেরকম বসার জায়গা করেছে এখানে। এটা কৃষ্ণর দ্বারকানগরী, তাই এখানে মায়ের মূর্তিটা একবার দেখে নিন। মায়ের মূর্তির মধ্যে বিশেষত্ব আছে, এখানে কিন্তু মা কৃষ্ণকালী, অর্ধেক কৃষ্ণ অর্ধেক কালী। মালাটা দেখুন, একদিক দিয়ে জবা ফুলের মালা আর একদিক দিয়ে এসে অন্য মালা হয়ে গেছে। আর নিচে দেখুন, দেখলেই বুঝতে পারবেন হাতে রয়েছে বাঁশি। অপরূপ সুন্দর মূর্তি। এটা রং হলে যে আরও কত সুন্দর লাগবে। বসার ইয়েটাও দেখতে পাচ্ছেন, কত সুন্দর বসার ভঙ্গিমা মায়ের। কৃষ্ণকালী মা করেছে। এই দিকে দেখুন খাড়া, ক্যামেরা কতটা দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না। এই দিকে দেখুন, বাঁ দিকে দেখুন রয়েছে খাড়া, ডান দিকে কিন্তু সেখানে রয়েছে চক্র। আর দুটো হাত দিয়ে উনি বাঁশি বাজাচ্ছেন। কৃষ্ণকালী মায়ের রূপ। এইবার সাইডগুলো যদি দেখেন, দেখবেন রাজসভায় যেরকম বসার সিট থাকতো সেরকমভাবেই সিটগুলো সব পড়েছে সুন্দরভাবে। বসার সিটগুলো সেরকমভাবেই করেছে। মা এখনও পুরোপুরি শোকায়নি, শুকালে আবার তারপরে রং হবে। এইদিকে দেখুন খুব সুন্দর হচ্ছে। উপরে একটা ব্যালকনি করেছে, রাজসভায় যেরকম ব্যালকনি থাকে, ভিতর দিকে ঘর থাকে। দেখুন সব ব্যালকনিটা দেখে নিন, খুব সুন্দর। 17 তারিখ উদ্বোধন। আমার তো মনে হচ্ছে এবার বারাসাতে এই প্যান্ডেলটাই হয়তো প্রথম সারির দিক, প্রথম দিকের সারিতে থাকবে, এটা বলার অপেক্ষা রাখে না। আমরা আজকে এখানে আমাদের ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করে। এরপরে আমরা আপনাদের বারাসাতের অন্যান্য সব ঠাকুরগুলোও দেখাবো। নতুনদের বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, না হলে আমার ভালো ভালো ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন না, আপনাদের কাছে পৌঁছাবে না। তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন।